উপেক্ষা করে তারা লেখাপড়া করেছিল। বিগত সত্তরটি বছরে আপনারা জানেন প্রশ্নপত্র হয়েছিল, প্রশ্ন ফাঁস হয়েছিল, আপনারা জানেন নিয়োগ বাণিজ্য হয়েছিল,
আপনারা জানেন দলীয়করণ হয়েছিল, উপেক্ষা করে ওইসব আমাদের আমরা আমরা ভাইবা পর্যন্ত যাওয়া সত্ত্বেও
আমাদের চাকরি হয় নাই। আমরা বলেছি আমরা সরকারের কাছে কোনো চাকরি চাই না, আমরা সরকারের কাছে কোনো গাড়ি চাই না, বাড়ি চাই না। আমাদের সাংবিধানিক যে অধিকার, যে চাকরিতে আবেদন করার কম্পিটিশনের সুযোগ, সেটা রাষ্ট্র অবশ্যই অবশ্যই আমাদেরকে দিতে হবে। আমাদেরকে যতক্ষণ না পর্যন্ত এই দাবিটা কোনো সুষ্ঠুভাবে সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন রাজপথে ছিল, রাজপথে আছে এবং রাজপথেই থাকবে। আমরা বলেছিলাম, আমরা সরকারের কাছে বলেছিলাম যে স্যার, সংস্কার কমিটির কাছে হিসাব করে বলেছিলাম, স্যার আপনি দেখেন বিশ্বের কোন রাষ্ট্রের মধ্যে উন্নত, অনুন্নত, উন্নয়নশীল রাষ্ট্রে কোন রাষ্ট্রের মধ্যে আছে দেখেন।
আপনারই তো সামনে আসছেন ভাই, এই জন্যই সামনে আসতে হয়েছে আমার।
পঁয়ত্রিশের নিচে। তিনি বললেন যে না, শুধু পাকিস্তান এবং বাংলাদেশ ছাড়া তো কোনো রাষ্ট্রের মধ্যে নাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে যখন উন্নত রাষ্ট্রগুলোকে ফলো করে, এই চাকরির ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে কেন উন্নত রাষ্ট্রগুলোকে ফলো করছে না? মানে কি এই বৈষম্য রয়ে গেছে। আমরা চব্বিশে জুলাই অভ্যুত্থানে যখন আমরা অংশগ্রহণ করেছিলাম,
আমরা একটা স্বপ্ন নিয়ে অংশগ্রহণ করেছিলাম কি আমাদের সাথে কোনো বৈষম্য করা হবে না। আজকে জুলাই অগাস্টের অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি আমরা যারা সাফারার ছিলাম, আমরা যারা ভুক্তভোগী ছিলাম, তারা এখনো ওই ভুক্তভোগী আছি। আমাদেরকে নিয়ে রাষ্ট্র বলেন, আমাদেরকে নিয়ে পলিটিক্যাল দল বলেন, আমাদেরকে আমাদেরকে নিয়ে কোনো আমলা বলেন, আমাদেরকে নিয়ে কোনো রাজনীতিক বলেন, রাজনীতিবিদ বলেন, আমাদেরকে নিয়ে ভাবেন না। তারা তাদের পকেট ভারী করার জন্য তারা নিয়ে চিন্তিত আছে। আমরা এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান হইল, আপনারা দেখাইতে পারবেন কয়টা চাকরির পরীক্ষা হয়েছে? আপনারা দেখাইতে পারবেন কয়টা সার্কুলার হয়েছে? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সেশন আটকে আছে এখন স্টুডেন্টরা। আমরা বলেছি এই আমরা যে সাত আট নয় দশ এই চারটা জেনারেশন আমরা যে সবচেয়ে বেশি সাফার হয়েছি, ভুক্তভোগী হয়েছি, রাষ্ট্রের উচিত ছিল আমাদের সাথে বসে এটার একটা সুষ্ঠু সমাধান করা। আমরা তো এখানে আসতে চাই নাই, আমরা তো কোনো পলিটিক্যাল দল না, পলিটিক্যাল লোক না যে আমরা রাজপথে থাকবো। আমরা বলেছি এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলন এই আন্দোলন জুলাই অগাস্ট অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছে যে সাধারণ শিক্ষার্থীরা যখন রাজপথে নামে সেই আন্দোলন কখনোই ব্যর্থ হয় না। দাবি বাস্তবায়ন করে ইনশাল্লাহ আমরা রাজপথ ছাড়ব।
আমরা সাংবাদিক ভাইদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা হচ্ছেন রাষ্ট্রের চোখ, আপনারা হচ্ছেন রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, আমরা আশা করি আমাদের পাশে সবসময় থাকবেন যতক্ষণ না পর্যন্ত পঁয়ত্রিশ বাস্তবায়ন না হবে। আপনারা রাষ্ট্রের কাছে বলি, বত্রিশ কে চেয়েছিল বলেন? বত্রিশের আন্দোলন বাংলাদেশের ভূখণ্ডে কখনো হয়েছিল? বত্রিশের আন্দোলন বাংলাদেশের ভূখণ্ডে কখনো হয় নাই। বত্রিশটা চাইল কে? তাদেরকে খুশি করার জন্য বত্রিশ দেওয়া হয়েছে, যারা কোনো ভুক্তভোগী হয় নাই, যারা কোনো সাফারার হয় নাই, যাদেরকে করোনা অ্যাটাক করার পরও তারা চাকরির পরীক্ষায় অ্যাপ্লিকেশন করতে পারছে। আরেকটা কষ্টের কথা আপনাদেরকে বলি, আমাদের বাবা মার ঘামের টাকা আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম বিগত সরকারের সময়। করোনার পরবর্তী সময়ে এট এ টাইমে সতেরোটা আঠারোটা করে পরীক্ষা নিয়েছে। তাহলে আমাদের সাথে প্রত্যেকটা জায়গাতে বৈষম্য করা হয়েছে, যেখানে মাত্র আমরা একটা মাত্র চাকরির কম্পিটিশন করার সুযোগ পেয়েছি, আর ষোলোটা চাকরির টাকাই তারা হাওয়া করে দিয়েছে। তাহলে এই বৈষম্যগুলো আপনারা তাকে ঠিক করবেন, আমাদেরকে নিয়ে বসবেন নাকি না আমাদেরকে উপেক্ষা করে আগামী বাংলাদেশ একটা বৈষম্যহীন বাংলাদেশ, একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করা যাবে না। কারণ একটা শ্রেণীকে একটা শ্রেণীকে আপনি উপেক্ষা করে সামনে এগিয়ে যাবেন, এটা কোন সভ্য রাষ্ট্র, উন্নত রাষ্ট্র কখনোই আপনি চোখে দেখবেন না।
তাই আমরা বলছি এই বৈষম্যটা অনতি বিলম্বে কোন উপায়ে কোন ভাবে এটা দূর করা যাবে, আপনারা চিন্তা করে সাতচল্লিশতম বিসিএস এর আগে এটার একটা সমাধান করেন। আমরা সাতচল্লিশতম বিসিএস আবেদন করতে চাই। আমরা এখানে আসছি শুধুমাত্র একটা একটার জন্য, একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে আমরা আমাদের যোগ্যতা দিয়ে কম্পিটিশনে বসতে চাই। আমরা রাষ্ট্রের কাছে শুধু একটা জিনিস চাই, আমাদেরকে সুযোগ করে দেন, আমাদেরকে সুযোগ করে দেন। আপনি দেখেন এই একটা মাত্র বাইন্ডিং থাকার কারণে
সরকারি চাকরি দূরের কথা, কোন প্রাইভেট সেক্টর কোন জায়গাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, তারা সরকারকে ফলো করে। তাহলে এই যে সাতাশ আড়াইশ বছরের অর্জিত আমার সার্টিফিকেট, তাহলে তিন বছরে চার বছরে কেন ইনভ্যালিড হবে? আপনাদের কাছে প্রশ্ন হয়ে গেল, কেন ইনভ্যালিড হবে? কোন যৌক্তিকতার খাতিরে এটা ইনভ্যালিড হবে? যদি বলেন ঢাকা ইউনিভার্সিটি পঁয়ত্রিশ চায় না, তাহলে বলবো ঢাকা ইউনিভার্সিটি মানে লক্ষ লক্ষ স্টুডেন্ট না। ঢাকা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ বিশ থেকে বাইশ হাজার স্টুডেন্ট পড়ে। আপনি দেখতে হবে সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টরা, বিশেষ করে সাত কলেজ। এই সাত কলেজের বায়া সবচেয়ে বেশি সেশন জটে আক্রান্ত ছিল। তাদের কথাই, তারা লক্ষ লক্ষ স্টুডেন্ট, তাদের কথা বিবেচনা করা হলেও, তাদের কথা বিবেচনা করে হলেও আপনাদেরকে এটা একটা সুষ্ঠু সমাধান করতে হবে, অথবা কিন্তু আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের কথা, আমাদের দাবি মানতে হবে। আমাদেরকে রাজপথ থেকে পড়ার টেবিলে ফিরিয়ে নেওয়ার একটাই পথ, একটাই সুযোগ, সেটা হচ্ছে মুহিত স্যারের সংস্কার কমিটির সুপারিশ বাস্তবায়ন করতে হবে।